হাই গাইস, আমরা চলে আসলাম দীঘায়। এখন দুপুর দুটো বাজে। ঢেউ প্রচণ্ড ঢেউ আসছে, দেখুন ঢেউ আসছে প্রচণ্ড, কেউ নামতেই পারছে না। দীঘার সমুদ্র প্রচণ্ড উত্তল আছে, প্রচণ্ড জোরে ঢেউ আসছে। এখন দুটো বাজে, এখন এতটাই ঢেউ আছে নামতে পারছে না লোকজন। আজকে এক তারিখ রবিবার। দেখুন কেউই নামতে পারছে না, ভিড়ও নেই, কেউ আসতে চাইছে না, কারণ নামতে দিচ্ছে না যার কারণ। আর ঢেউও প্রচণ্ড।